Mymensingh নগরীর এক একটা সড়ক পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। যত্রতত্র ফেলা হচ্ছে বাসা বাড়ি, দোকানপাটের ময়লা আবর্জনা। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী থাকলেও দেখা নেই তাদের। কর্তৃপক্ষেরও নেই ময়লা অপসারণের উদ্যোগ। এতে ক্ষুব্ধ নগরবাসী। পরিবেশবিদরা বলছেন, ময়লা আবর্জনা দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ছেন শিক্ষার্থী ও বয়স্ক ব্যক্তিরা। বাড়ছে মশা মাছি সহ বিভিন্ন রোগ জীবাণু।
যেতে আসতে বাজে স্মেলটা নাকে যাচ্ছে, আমাদের এটা ফুসফুসেও চলে যাচ্ছে। দেখা গেল যে ফিউচারে এটা আমাদের হেলথের জন্য একটা বিশাল ঝুঁকিতে ফেলে দিল। তো এখন এই যে কর দেওয়া হচ্ছে, এই করের টাকাগুলো কোথায় যাচ্ছে? তারা তো কোনো কাজই করছে না। তো এর থেকে আমরা কি আশা করব? আমাদের জনগণের যে প্রত্যাশা, ওটাই তো তারা কোনোভাবেই পূরণ করছে না।
রেললাইনের পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে সঠিকভাবে না মসজিদে নামাজ আদায় করতে পারে না এবং স্বাস্থ্য খাতে এটা আপনার খুবই বিঘ্ন সৃষ্টি করছে এবং বিভিন্নভাবে রোগ জীবাণু ছড়ায়। এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, ওনারা এটা আগে ইতিপূর্বে পরিষ্কার করতেন, এখন পরিষ্কার করা হয় না। এটা আমরা সিটি কর্পোরেশনকে আমরা প্রতি মাসে আমরা কর দিয়ে থাকি, কিন্তু এই কর আমাদের কোথায় যায়? আমরা এটা পরিষ্কার চাই। এটা যথাসম্ভব অতি অবিলম্বে এটাকে আপনার পরিষ্কার করতে হবে।
সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী থাকলেও দেখা মেলে না তাদের। ময়লা আবর্জনা স্তূপ জমে তা পচে ছড়াচ্ছে দুর্গন্ধ। এসব সড়ক দিয়ে পথচারীদের হাঁটতে হয় ময়লা মারিয়ে। বছরের পর বছর সিটি কর্পোরেশনে মোটা অঙ্কের কর দিয়েও সুযোগ সুবিধা না বাড়ায় ক্ষুব্ধ নগরবাসী।
সকাল থেকে ওঠার পরের থেকে এই গন্ধ যে শুরু হয়, 24 ঘন্টায় গন্ধ। এবং 5ই আগস্টের পরের থেকে, আগে তো লোকজন ছিল, কাউকে না কাউকে বলা যেত, এখন কোনো লোকজন নাই, কর্তৃপক্ষের কোনো নজরদারি নাই। আমরা অতিষ্ঠ, ঘর বাড়ি বাসা বাড়ি ছাইরা দেওয়ার উপক্রম হয়ে গেছে।
তার কারণে রোডঘাট দিয়ে ময়লার অবস্থা এরকম হয়ে গেছে যে মানুষজন চলাফেরা করতে পারে না দুর্গন্ধের জন্য। তারপর হয়েছে গিয়ে আগে সিটি কর্পোরেশন ছিল, সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা পরিষ্কার করতে, কিন্তু বর্তমানে সিটি কর্পোরেশনের কোনো উদ্যোগ নাই। ময়লা আবর্জনার জন্য মানুষজন চলাফেরা খুব কষ্ট হয়ে যায়। আর এই জন্য কোনো একটা দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়া দরকার এই ময়লা পরিষ্কার করার জন্য।
সিটি কর্পোরেশন আবর্জনা আগে রাতে নিয়মিত পরিষ্কার করলেও তা এখন থমকে আছে। নগরবাসীর স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে আবর্জনা নিয়মিত অপসারণের দাবি জানান পরিবেশবিদরা।
কোনো রকমভাবে আমরা দেখতাম যে ময়লাগুলো রাতের বেলা পরিষ্কার করতো, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই ময়লাগুলো দিনের বেলা টানাটানি করতেছে। এটাও তো আমাদের জন্য অনেক স্বাস্থ্যহানিরই একটি বিষয়। কাজে সদাশয় কর্তৃপক্ষ, বিশেষ করে এখন এই সিটি কর্পোরেশন প্রশাসক মহোদয়কে বলবো, আপনি এই ব্যাপারে বিশেষ করে ময়মনসিংহবাসীর স্বাস্থ্যসেবা নিয়ে চিন্তা করেন। শুধুমাত্র এই ময়লা আবর্জনা থেকে উৎপাদিত বিভিন্ন ধরনের জীবাণু এবং পচা গন্ধ, এই দুর্বিষহ অবস্থা থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য সদাশয় সরকার তথা আমরা যাকে কাছে পাই সিটি কর্পোরেশনকে আহ্বান জানাচ্ছি।
এদিকে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রশাসক জানান, আবর্জনা দ্রুত অপসারণে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
বর্জ্যটা আসলে তো রাত্রেই নেওয়া উচিত, তাই রাত্রে না নিয়ে এখন দিনে নিচ্ছে, এটা কি মানে একদম মানে ইন এভারেজ সবাই নিচ্ছে নাকি মানে মাঝে মাঝে দুই একটা টুকটাক? আচ্ছা, এটা আমি দেখবো বিষয়টা, এটা আমার নলেজে আসলো, আমি দেখবো এটা।
শুধু আশ্বাস নয়, সুন্দর পরিবেশ ও নাগরিক জীবনের মান উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর। উপমা রায়, সোনালী নিউজ।